পাকিস্তানের এমন এক জায়গা আছে যেখানে ৮০ বছরের বৃদ্ধারাও দেখতে একেবারে তরুণী ও সুন্দরী। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই এলাকার মেয়েরা এত সুন্দর কেন? তারা এমন কি করে যে তাদের সৌন্দর্য সারা পৃথিবীতে আলোচিত? চলুন জেনে নেওয়া যাক এই সৌন্দর্যের আসল রহস্য। আমরা কথা বলছি কালাশ সম্প্রদায় নিয়ে, যারা আফগানিস্তান ও পাকিস্তানের সীমান্তে হিন্দুকুশ পর্বতমালার পাদদেশে বাস করে। এই এলাকা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৮,০০০ ফুট উঁচুতে অবস্থিত। কালাশ জনগণ পাহাড়ের ঢালে ছোট ছোট গ্রামে বাস করে। এদের সৌন্দর্য, সংস্কৃতি ও জীবনযাপন এতটাই অনন্য যে গোটা বিশ্বই অবাক হয়ে তাকিয়ে থাকে। কালাশ সম্প্রদায়ের মেয়েরা বিশেষভাবে বিখ্যাত তাদের অপরূপ রূপ, উজ্জ্বল ত্বক, নীলচে চোখ ও সোনালি বাদামি চুলের জন্য। তাদের সৌন্দর্য যেন প্রকৃতির নিজ হাতে আঁকা এক শিল্পকর্ম। পাহাড়ি জীবনে অভ্যস্ত এই মেয়েরা খুবই হাসি খুশি, প্রাণবন্ত ও স্বাধীন চেতা। তারা গায়ে পরে রঙিন পোশাক, চই ও মাথায় পরে ফুল দিয়ে সাজানো ঐতিহ্যবাহী টুপি। বিশেষ করে চাওমোস ও উচাও উৎসবের সময় তাদের নাচ, গান ও রঙিন পোশাকের সমারোহে পুরো উপত্যকা যেন জীবন্ত হয়ে ওঠে। কালাশ মেয়েরা সৌন্দর্যের পাশাপাশি পরিশ্রমীও। তারা মাঠে কাজ করে, গৃহস্থালী সামলায় এবং পর্যটকদের সঙ্গে খুবই বন্ধুত্বপূর্ণ আচরণ করে। অনেকে বিশ্বাস করেন তাদের সৌন্দর্যের রহস্য লুকিয়ে আছে পরিশুদ্ধ পাহাড়ি বাতাস, ঝর্ণার পানি আর প্রাকৃতিক খাবারে। শতাব্দীর পর শতাব্দী ধরে তারা তাদের নিজস্ব ঐতিহ্য, ভাষা ও বিশ্বাসকে আগলে রেখেছে। আধুনিকতার ছোঁয়া পৌঁছালেও কালাশ সম্প্রদায়ের মেয়েরা আজও প্রমাণ করে প্রকৃত সৌন্দর্য কৃত্রিম সাজে নয়, বরং স্বাভাবিক জীবন আর সরল হাসিতে লুকিয়ে থাকে। ইতিহাসবিদদের মতে পাকিস্তানের কালাশ জনগোষ্ঠীর ইতিহাস অন্তত খ্রিস্টপূর্ব অষ্টম শতাব্দী পর্যন্ত গিয়ে পৌঁছায়। প্রমাণ মেলে যে এখানে প্রায় ৩,০০০ বছরের পুরনো বস্তি ছিল। এই সম্প্রদায়কে কেউ কেউ বুরুষো বলেও ডাকে, আর তাদের ভাষা বুরুশাস্কি। কালাশদের সংখ্যা বর্তমানে ১০,০০০-এরও বেশি। কালাশরা মূলত তাদের নিজস্ব ঐতিহ্যবাহী ধর্ম অনুসরণ করে এবং পাকিস্তানের অন্যান্য জনগোষ্ঠীর তুলনায় বেশি শিক্ষিত হিসাবে তারা পরিচিত। বলা হয় এখানকার মানুষদের গড় আয়ু প্রায় ১২০ বছর, তাই একে অনেকেই পাকিস্তানের স্বর্গ বলে থাকে। এখানকার মানুষ খুবই ভদ্র, শান্তিপ্রিয় ও আনন্দময় জীবনযাপন করে। তারা কারো প্রতি হিংসা পোষণ করে না এবং সবার ভালো কামনা করে। তাদের বিশ্বাস, মানুষের আসল সৌন্দর্য মুখে নয়, বরং চরিত্রে। কালাশদের প্রধান জীবিকা কৃষি। তারা বিভিন্ন শাক, শাকসবজি ও শস্য চাষ করে। এখানকার এক বিশেষ পানীয় হল কালাশ চা, যা পুদিনা পাতা, এলাচ, জাফরান ও গুড় দিয়ে তৈরি করা হয়। তারা নিয়মিত সবুজ শাকসবজি ও শুকনো আখরোট খায়, যা তাদের শরীর ও ত্বক উভয়কেই সুস্থ রাখে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল এখানকার মেয়েরা ৫০ বছর বয়সেও যুবতীর মতো সুন্দর ও উজ্জ্বল থাকে। এর রহস্য তাদের জীবনধারা ও খাদ্যাভ্যাসে। ভোর ৫টায় ঘুম থেকে ওঠা, প্রচুর হাঁটা এবং একদম প্রাকৃতিক অমিশ্রিত খাবার খাওয়া, এই অভ্যাসগুলোই তাদের দীর্ঘায়ু ও সৌন্দর্যের মূল চাবিকাঠি। তাই বলা হয় কালাশি নারীদের সৌন্দর্য কোনো প্রসাধনের ফল নয়, বরং প্রকৃতির দান ও সুস্থ জীবনযাপনের পুরস্কার। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।